30 টাকা।
135 টাকা দিচ্ছি আমি চায়না এবং ইন্ডিয়ান মাল কিন্তু আজকে। সঙ্গে কিন্তু আমরা ভাই ধামাকা অফার দিব কিন্তু ভাই, ধামাকা অফার মাত্র 110 টাকা 20 টাকা মেগিয়াতা মাল দিচ্ছি, সাথে কিন্তু প্যান্ট ফ্রি হবে 130 টাকা, ছোট 150 টাকা, 160 টাকা, 155, 165, 135, 145, 140 টাকা, 150 টাকা, 30 টাকার ভিত্তিতে আমার থেকে এরকম আরো হাজার হাজার মডেল আছে ভাই।
ওকে, এই যে দেখেন
বান্ডিলে বান্ডিলে মাল, সব বান্ডিলে বান্ডিলে মাল। 20 টাকা মেগিয়াতা মাল, 130 টাকা, 140 টাকা, 110 টাকা পিস, 20 টাকা দিচ্ছি মাত্র 105 টাকা, দুইটা এটা দিচ্ছি 105 টাকা, প্যার 130 টাকা দিচ্ছি মেগিয়াতা।
মেগি হাতে মাল, এই যে দেখেন টাকা।
মেগিয়াতা গরমের আরাম মাত্র এগুলো 105 টাকা। এগুলো কিন্তু গরমের আরাম, এগুলো পরে পোলা হয়। একটা দেখছেন কি চমৎকার মাল নিয়ে আসছে, এগুলো 100% কিন্তু গ্যারান্টি করা ওয়াশ।
দেখেন,
তারপরে এটা হবে কোটি সিস্টেম, টোকা দিবেন আবার লাইট জ্বলবে, টোকা দিবেন লাইট জ্বলবে। এই একটা মাল দেখেন খুবই চমৎকার মাল, এগুলো সম্পূর্ণ এগুলো হাই ওয়াশ করা জিন্স প্যান্ট, গেঞ্জি কাপড়ের স্কার্ট পেয়ে যাবেন ভাই আমার থেকে।
এই যে দেখেন, এই যে
আপনি কিন্তু চায়না কিন্তু স্কার্ট পেয়ে যাবেন ভাই। ঠিক একটা জিন্স প্যান্ট মাল দেখেন ভাইয়া, একটা মাল দেখেন, একটা মাল দেখেন মাত্র 195 টাকা পড়বে, মাত্র 190 টাকা, 180 টাকা, লাইট জ্বলবে, ঠিক আছে ভাই, টোকা দিবেন লাইট জ্বলবে।
অবশ্যই, এই যে দেখেন
190 বড় গেঞ্জি দেবো মাত্র 140 টাকা, 150 টাকা।
400 টাকা 500 টাকা সেল করতে পারবে।
এই যে 150 টাকা, 140 টাকা, এটা 140 টাকা, 150 টাকা, এটা 140 টাকা, 150 টাকা।
আচ্ছা, এই যে দেখেন,
তারপর দেখবেন এই মালগুলা স্কার্ট লো ভাইয়া, একটা মাল দেখেন, এটার দাম মাত্র 155 টাকা, 170, 180, 90, 200, 190, 200, 155, 165, 170, 180, 170, 180, 300 টাকা, 320 টাকা।
আচ্ছা, এই যে দেখেন টাকা লাভের ব্যবসা কিন্তু। আচ্ছা,
জিরো মাল 110 টাকার ভিতরে, 120 টাকার ভিতরে চায়না ওয়াশ লিলেন সুতি।
এই যে ওকে, খুবই চমৎকার। এই পাটোয়ারি ভাই, আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ দেখছেন ভাই, ওয়ালাইকুম আসসালাম। কি মাল দেখছেন নিয়ে আসছি ভাই, রামপান নিয়ে আসছি ভাই, রামপান নিয়ে আসছি, গেঞ্জি সেট নিয়ে আসছি মাত্র 135 টাকা চায়না মাল, ঠিক আছে ভাইয়া।
আজকে রামপান নিয়ে চলে আসছেন ভাই। চায়না মাল দিচ্ছেন মাত্র 135 টাকা।
হাজার হাজার ডিজাইন নিয়ে আসছি ভাই, হাজার হাজার। দেখছেন ভাই আপনি, এই দেখছেন জিন্স প্যান্ট দিয়ে টোকা দিবেন লাইট জ্বলবে, হাজার হাজার ডিজাইন নিয়ে আসছি কিন্তু আজকে ভাই, ঠিক আছে ভাইয়া।
ওকে, এইগুলো দিচ্ছেন মাত্র 135 টাকা।
135 টাকা দিচ্ছি আমি চায়না এবং ইন্ডিয়ান মাল কিন্তু আজকে সম্পূর্ণ এখানে পাইকারি, এখানে কিন্তু কোনো রকম কোনো খুচরো কিন্তু বিক্রি হয় না, ঠিক আছে ভাইয়া।
ওকে ভিউয়ার্স ভাই,
আজকে কিন্তু আমরা ভাই ধামাকা অফার দিব কিন্তু ভাই, ধামাকা অফার দিব আজকে ভাই, ঠিক আছে।
ওকে ধামাকা অফার দিবেন।
135 টাকার ভিতরে আমরা হাজার হাজার ডিজাইন মাল দিব, হাজার হাজার ডিজাইন ভাই, ঠিক আছে ভাইয়া।
ওকে
তারপর দিব আমরা মেঘিয়াতা মাল, গরমের আরাম মেঘিয়াতা মাল দিব মাত্র 110 টাকা, 120 টাকা, মাত্র 110 টাকা, 20 টাকা মেঘিয়াতা মাল দিই, সাথে কিন্তু প্যান্ট ফ্রি, সাথে কিন্তু প্যান্ট কিন্তু একেবারে ফ্রি কিন্তু ভাই, ঠিক আছে।
ওকে, মেগি হাতে মাল দিচ্ছেন, প্যান্ট ফ্রি। ওকে, জামার সাথে প্যান্ট একদম ফ্রি।
জামার সাথে কিন্তু প্যান্ট একেবারে ফ্রি। আমাদের কিন্তু স্কিন গুলো হাই ওয়াশ করা গ্যারান্টি ভাই, ঠিক আছে।
ওকে, গ্যারান্টি সহকারে পেয়ে যাবে।
আমাদের প্রত্যেকটা স্কিন I wash করা কিন্তু ইনশাআল্লাহ 100% গ্যারান্টি দেবো কিনা আমরা ভাই, ঠিক আছে ভাইয়া।
ওকে, বাচ্চাদের যত ধরনের কালেকশন লাগে চায়না থেকে শুরু করে সমস্ত ধরনের কালেকশন একই শোরুমে পেয়ে যাবেন আপনারা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তাই তো ভাই?
আপনি আমার দোকানটা দেখেন, আমার দোকান দেখছেন কি পরিমাণ মানে আইটেম করছে এবছর ভাই। আমি সবসময় আমি কাস্টমারদেরকে বলি ভাই, আপনারা আমার দোকানে আসুন, আমাদের লেডিস পার্ক মার্কেটে আমার 360টা দোকান আছে আমাদের মার্কেটে ভাই।
অবশ্যই
360টা দোকান যাচাই করে পরে হয় না পাটোয়ার ভাইয়ের কথা এবং কাজে এবং রেট এবং কাপড় মিল, রেট কম, তারপরে আমার থেকে নিতে পারবে আপনারা, ঠিক আছে ভাইয়া।
অবশ্যই পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের সব থেকে পেয়ে যাবেন। ভাইদের এখানে মূলত কি কি ধরনের কোয়ালিটি মাল আছে?
ভাই আমাদের এখানে ভাই বাচ্চা শুরু করে বাচ্চা লেডিস এবং জেন্টস আপনারা আমাদের দুইটাই পেয়ে যাবেন, ঠিক আছে ভাইয়া।
ওকে, লেডিস এবং মেয়ে সমস্ত ধরনের কালেকশন আপনাদের এখান থেকে পেয়ে যাবে।
হ্যাঁ আমাদের পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই।
ওকে, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের দোকান হইলো ভাই ঢাকা সদরঘাট, লেডিস পার্ক মার্কেট 2 নম্বর গল্লি, 187 নম্বর দোকান এবং 188 নম্বর দোকান আমাদের। আর আমাদের দোকান নাম হলো ভাই কিন্তু পাটোয়ারি গার্মেন্টস। সবাই খেয়াল রাখবেন, আমার দোকান নাম হলো পাটোয়ারি গার্মেন্টস।
পাটোয়ারি গার্মেন্টস, তাই তো ভাই?
আপনি সদরঘাট এসে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবো ভাই, ঠিক আছে ভাই? ভাই ফার্স্টে যে আজকে নতুন মালগুলো আমার ইন্ডিয়া থেকে আসছে মালগুলো ভাই, ঠিক আছে, এগুলো কিন্তু ভাই আমাদের কিন্তু এই কাপড়গুলো কিন্তু 100% আমরা গ্যারান্টি দিব ভাই, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা,
আমরা 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি দিবেন।
বর্তমান কিন্তু অনেক গরম ভাই, ঠিক আছে, এই কাপড়গুলো কিন্তু গরমে ছেলে পেলেরা পরে অনেক আরাম পাবে।
ওকে,
আর আমরা চাচ্ছি যে এই মালগুলো একেবারে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য ভাই। আমরা আজকে এই মালগুলো দিব মাত্র 130 টাকা, 140 টাকা, 120 টাকা, 130 টাকা। প্রথমে আপনি আমি এই মালটা দেখাবো আজকে ভাই, এটার দাম হবে মাত্র 130 টাকা, 140 টাকা।
আচ্ছা, মাত্র 130 140 থাকবে,
আমরা কিন্তু সাথে একটা গেঞ্জি লাগিয়ে আমরা প্যান একেবারে ফ্রি দেবো, এর দাম হবে মাত্র 130 টাকা। আমার থেকে এই মাল 130 টাকা নিয়ে ভাই খুচরা দোকানে বেচবে এক পিস সর্বনিম্ন 300 টাকা,
মাত্র 130 টাকা এক পিস সর্বনিম্ন কিন্তু 300 টাকা কিন্তু আপনারা সেল করতে পারবেন
মিনিমাম 300 টাকা মানে আপনি দ্বিগুণ লাভ। আমার থেকে 130 টাকা নিয়ে আপনি 300 টাকা আপনার দ্বিগুণ লাভ কিন্তু এক পিস মাল ভাই, ঠিক আছে ভাইয়া?
এক পিস মালে, তাই তো ভাই?
তো আপনাকে আমি প্রথমে একটা মাল দেখাইলাম, ওটা কত বলছি?
130।
130 টাকা।
ওকে
এটা কিন্তু সেম একই প্রাইস দিব। এগুলো কিন্তু আমাদের স্টোনগুলো কিন্তু 100% আমরা গ্যারান্টি দিব।
ওকে, স্টোন গুলো কিন্তু ভিউয়ার্স আপনারা 100% গ্যারান্টি পাচ্ছেন,
এটার দাম হবে, এটা কিন্তু সাথে একটা গেঞ্জি আমরা একেবারেই ফ্যান কিন্তু আমরা একেবারেই ফ্রি দিব।
একবারে ফ্রি দিচ্ছি।
130 টাকা, 140 টাকা, 130, 140, ঠিক আছে ভাইয়া?
ও আচ্ছা,
এটা হবে 130 টাকা ছোটটা, 140 টাকা হবে বড়টা, ঠিক আছে ভাইয়া?
ওকে, বড়টা, ওকে, এই যে দেখেন
এটা হবে মাত্র 110 টাকা, 120 টাকা। সামনে পিছিয়ে স্টেপ কাজ করা, 110 টাকা ছোটটা, বড়টা হবে কত? 120 টাকা, ঠিক আছে ভাইয়া?
120 টাকা, তাই তো ভাই?
150 টাকা, 160 টাকা, 130 টাকা, 140 টাকা, 155, 165, 135, 145, 140 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 160 টাকা, 130 টাকা, 140 টাকা, 140 টাকা, 150 টাকা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওকে, শুধু কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স, 40 টাকা। আচ্ছা,
140 টাকা, 150 টাকা, 130 টাকা, 140 টাকা, 140 টাকা, 150 টাকা। ভাই আমার থেকে 130 টাকা বলতে বলে আমার মুখ গেছে ব্যথা হয়ে ভাই, ঠিক আছে?
ওকে, মুখ গেছে ব্যথা হয়ে।
130 টাকার ভিত্তিতে আমার থেকে এরকম আরো হাজার হাজার মডেল আছে ভাই, ঠিক আছে?
ওকে, হাজার হাজার মডেল কিন্তু ভাই বিক্রি করবে।
আপনি যদি আমি বলি ভাই, আপনি দেখেন, আমার শুধু কথা না, আপনি দেখেন, শুধু ভিডিও দেখেন, সব বান্ডিলে বান্ডিলে মাল, সব বান্ডিলে বান্ডিলে মাল, এরকম কয়েকশো হাজার বান্ডিল আমার গোডাউনে কিন্তু পড়ে আছে ভাই, ঠিক আছে?
ওকে,
এর জন্য কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 130 টাকা, কিন্তু প্যান্ট সঙ্গে গেঞ্জি দিচ্ছি আপনাকে ভাই, ঠিক আছে ভাই?
অবশ্যই পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। ওকে, মাত্র 130 টাকা,
তারপরে আমি আপনাকে রামপার কিন্তু দেখাবো, আমার থেকে রামপারের ভিতরে নতুন মাল আসছে 100টা মডেল। আমি রামপারে আপনাকে একটু পরে দেখাচ্ছি, আপনাকে একটু পরে ভাই, ঠিক আছে?
100 মডেল আছে। অবশ্যই।
ওয়াশ মডেল, ওয়াশ মডেল আপনি কিন্তু আমি এই যে তারপরে গরমের আরাম, বর্তমানে আবার নতুন মাল নিয়ে এসেছি কিন্তু গরমের আরাম ভাই, ঠিক আছে?
ওকে, গরমের আরাম, তাই তো ভাই?
এটা নাম দিচ্ছি আমি গরমের আরাম, মানে এটা ভাই দেখছেন আমার পেজ দেখছেন কি অবস্থা, আমার পেজ কিন্তু পুরো ঘামাই গেছে ভাই গরমে।
অবশ্যই
ওই জন্য আমি ওটা চিন্তা করে মেঘাতা মাল নিয়ে এসেছি, মানে হাতা কাটা সিনা কাটা আর কি, এটা বলা হয় মেঘাতা।
আচ্ছা, সিনাকাটা হাতা কাটা
এটা হলো মাত্র 110 টাকা, 120 টাকা মেঘাতা মাল, 130 টাকা, 140 টাকা মেঘাতা।
মেগি হাতা মাল, এই যে দেখেন।
এগুলো পোলা মানে ভাই পরে আমার দোয়া করবো এগুলো পরে ভাই, ঠিক আছে? কারণ ওরা গরমে কিন্তু পরে আরাম পাবে কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
অবশ্যই গরম থেকে বাঁচার জন্য কিন্তু ভিউয়ার্স মেগি হাতা মাল চলে আসছে
গরম থেকে বাঁচার জন্য কিন্তু মেঘাতা মাল নিয়ে আসছি ভাই, বাঁচতে পারবো না কিন্তু আমি নিয়ে আসছি শান্তি দেওয়ার জন্য হালকা পাতলা ভাই, ঠিক আছে?
শান্তি দেওয়ার জন্য। আচ্ছা,
এটা 130 টাকা, 140 টাকা, গেঞ্জি লাগা কিন্তু প্যান্ট একেবারে ফ্রি, ঠিক আছে?
একবারেই ফ্রি,
এটা 110 টাকা পিস, 20 টাকা, গেঞ্জি লাগা কিন্তু প্যান্ট একবারে ফ্রি। মানে 110 টাকা বলতে কি বোঝায়?
একবারে ফ্রি।
এটা ছোট 110 টাকা, বড় 120 টাকা, এটা পুরোটা কিন্তু 110 টাকা, প্যান্ট এবং বডি মাত্র 110 টাকা, ঠিক আছে ভাইয়া?
ওকে, পুরোটা 110 টাকা। এই যে দেখেন
আমরা এটাও দিচ্ছি মাত্র 105 টাকা, দুইটাই প্যান্ট এবং বডি 105 টাকা।
105 টাকা
এটা দিচ্ছি 105 টাকা প্যান্ট এবং বডি, এটা 110 টাকা দিচ্ছি কিন্তু ভাই, ঠিক আছে?
বডি, এই যে। আচ্ছা,
এটা 130 টাকা দিচ্ছি মেঘাতা ভাই, এটা 130 টাকা দিচ্ছি মেঘাতা। আমার থেকে মেঘাতা গরমের আরাম মাত্র এগুলো 105 টাকা, 105 টাকার ভিত্তিতে আমার থেকে আরো হাজার মডেল আছে।
ওকে, 105 টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা লক্ষ লক্ষ কালেকশন কিন্তু পেয়ে যাবেন, তাই তো ভাই?
তারপরে আপনি আমার এই মধ্যে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাকে এই গরমের আরামগুলো আরো অনেক দেখাবো ভাই, ঠিক আছে ভাইয়া?
ওকে, স্যাম্পল আমরা ওখানেই কিন্তু দিয়ে দেবো, তাই তো ভাই?
ভাই একটা ভিডিও হয় 10 থেকে 15 মিনিট ভাই, একটা 10-15 মিনিট আমি কত মাল দেখাবো আপনি বলেন ভাই? আমি জাস্ট আইডিয়া দিলাম, আইডিয়া যে আপনারা আমার থেকে গরমের আরাম কিন্তু আপনারা আমার আসলে মালগুলো আমার পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাইয়া?
অবশ্যই পেয়ে যাবে, তাই তো ভাই? ওকে, আমরা শুধুমাত্র কোয়ালিটিগুলো দেখাচ্ছি।
তারপর দেখাচ্ছি আপনাকে সুপার টুপার, কিন্তু সুপার এবং টুপার ওয়াশ নিয়ে আসছি ভাই, সুপার টুপার ওয়াশ যেটাকে বলা হয়।
ওকে,
এগুলো কিন্তু গরমে আরাম ভাই, এগুলো পরে পোলা হয় একটা শান্তি, একটা বুক আরাম করবে কি।
অবশ্যই, এই যে দেখেন।
150, 160, 170, 160, এগুলো ছোট বড় অ্যাভেলেবল সাইজ হয়, এগুলো কিন্তু 100% কিন্তু গ্যারান্টি করা ওয়াশ, ঠিক আছে ভাইয়া?
ওকে, এই যে দেখেন। ওকে, 100%, তাই তো ভাই? কালার কিছু উঠবে না,
এগুলোর দাম হবে মান কত ভাই? 160 টাকা। এগুলো আমার থেকে 160 টাকা নিয়ে আমার পাইকার বাইরে বেচবে একটা 400 টাকা, 500 টাকা, মানে আপনি দ্বিগুণ লাভ, এই মালগুলো দ্বিগুণ লাভ করে বেচতে পারবে ভাই, ঠিক আছে?
500 টাকা কিন্তু। ওকে, দ্বিগুণ লাভ কিন্তু খুচরা সেল করতে পারবে। এই যে দেখেন,
আমি একমাত্র কম দিচ্ছি কারণ জানেন ভাই, আমার নিজের কারখানা মাল, আমার নিজের কাপড় নিজের কারখানা দেখে আমি একমাত্র কম দিচ্ছি মাত্র 160 টাকা, 170 টাকা আপনার আমার মালগুলো আমার পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাইয়া?
অবশ্যই। ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু পাটোয়ারি হুঁশিয়ারি ছাড়া কিন্তু এই চমৎকার পণ্যগুলো এত কমে কিন্তু কোনো জায়গায় পাবেন।
এখন দেখবো আপনি জিন্স প্যান্টের হাই ওয়াশ করা জিন্স প্যান্টের আমি মাল দেখাবো ভাই। বর্তমান চায়না কাপড় নিয়ে আসছে এগুলো, কিন্তু উপরে পাবেন গেঞ্জি, নিয়ে পাবেন জিন্স প্যান্ট, অনেক একটু ভালো মাল চায়, সবাই তো একরকম না, অনেক একটু ভালো মাল চায়, ভালো মাল আমার তো আপনারা পেয়ে যাবেন কিন্তু ভাই, ঠিক আছে ভাইয়া?
জিন্স প্যান্ট, অবশ্যই অবশ্যই, মানে সমস্ত ধরনের কোয়ালিটিফুল মাল আপনাদের এখান থেকে পেয়ে যাবে।
পেয়ে যাবেন, হ্যাঁ ভাইয়া। তারপর জিন্স প্যান্ট দিয়ে এগুলো কিন্তু হাই ওয়াশ করা পোলো মাল, খুব সুন্দর একটা মাল, ঠিক আছে? হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে এগুলো ভাই, হ্যাঁ।
ওকে, মালটা শুধু দেখেন,
তারপরে এটা হবে কোটি সিস্টেম, টোকা দিবেন আবার লাইট জ্বলবে, হাই ওয়াশ করা, উপরে যেমন জিন্স কাপড় করে নিচে কিন্তু জিন্স প্যান্ট দিয়ে, মানে মিলানো আর কি, ঠিক আছে?
জিন্স প্যান্ট দিয়ে, অবশ্যই।
এটা হবে টোকা দিবেন লাইট জ্বলবে, লাল হলুদ দুইটা কালার, খুব সুন্দর একটা মাল কিন্তু এই মালটা, ঠিক আছে ভাইয়া?
ওকে, এই যে দেখেন। আচ্ছা, খুবই চমৎকার একটি মাল দেখেন।
তারপরে এই একটা মাল দেখেন জিন্স প্যান্ট দিয়ে হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে, এই একটা মাল দেখেন খুবই চমৎকার মাল। এই মালগুলো কিন্তু ভাই পোলা পানে পরে এ চাইলে কিন্তু কোনো অনুষ্ঠানে কিন্তু পরে যেতে পারবে এগুলো ভাই, ঠিক আছে?
ওকে, চাইলে কোনো অনুষ্ঠানে কিন্তু পরে যেতে পারবে। এই যে দেখেন একটি।
যেতে পারবে এগুলো। একটা মাল দেখেন হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে ভাই, আমার থেকে জিন্স প্যান্ট দিয়ে ভাই এরকম আরো শয়ে শয়ে মডেল আছে ভাই, ঠিক আছে?
ওকে,
আপনারা আমার দোকানে আসলে বুঝবেন যে আমার দোকানে কি কি পরিমাণে মাল আইটেম আমি করছি ভাই, ঠিক আছে ভাইয়া?
অবশ্যই।
এগুলো সম্পূর্ণ এগুলো হাই ওয়াশ করা জিন্স প্যান্ট, দেখছেন, এগুলো সম্পূর্ণ হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে।
এই যে দেখেন, আচ্ছা শুধু কালারগুলো শুধু দেখেন।
আপনি যদি দেখাই ভাই, আমার ওই পাশটা দেখেন আপনি, ওই পাশটা কি পরিমাণ মালে আইটেম করছে আমি, দেখেন আপনি, যে আপনি আমার থেকে কিন্তু নায়রা মাল পেয়ে যাবেন, আমার থেকে কিন্তু প্রচুর নায়রা মালের ভাইল আমাতে আছে ভাই, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন লক্ষ লক্ষ কিন্তু ভাই সবের কালেকশন। ওকে,
তারপর আমাদের কিন্তু গেঞ্জি কাপড়ের স্কার্ট পেয়ে যাবেন ভাই আমার থেকে, ঠিক আছে ভাইয়া।
ওকে, গেঞ্জি কাপড়ের স্কার্টও পেয়ে যাবে।
তারপর আমার থেকে আপনি কিন্তু চায়না কিন্তু স্কার্ট পেয়ে যাবেন ভাই, ঠিক আছে।
ওকে, চায়না স্কার্ট আছে।
স্কার্ট আমার তার প্রচুর মডেল আছে ভাই, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, মানে যত ধরনের কালেকশন লাগে সবই কিন্তু একই দোকানে পেয়ে যাবে।
তারপর আমাদের আপনি কোটি মাল পেয়ে যাবেন, কোটির ভিতরে আমার দেখেন আপনি আমার দোকান দেখছেন কি পরিমাণ মালে আইটেম করছে বসে আমি ভাই, সম্পূর্ণ বান্ডিলে বান্ডিলে মাল, বান্ডিলে মাল দেখছেন কি পরিমাণ মাল এগুলো দেখে আপনাকে যে।
অবশ্যই। ওকে, সম্পূর্ণ কিন্তু বান্ডিলে বান্ডিলে মাল, তাই তো ভাই?
হ্যাঁ, আপনাকে আমি কিছু আরো জিন্স প্যান্টের মাল দেখাচ্ছি, এই মালগুলো দেখছেন, এই একটা জিন্স প্যান্টের মাল দেখছেন, এই একটা জিন্স প্যান্টের মাল দেখেন।
আচ্ছা, এই যে দেখেন।
তারপর এই একটা জিন্স প্যান্টের মাল, টোকা দিবেন লাইট জ্বলবে, খুবই চমৎকার, বাচ্চাদের জন্য আকর্ষণীয় একটা মাল কিন্তু এই মালটা, হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, ওকে, অবশ্যই।
এই একটা মাল দেখেন চায়না কাপড়ের, তবে এই যে একটা মাল দেখেন চায়না কাপড়ের, এই যে একটা মাল দেখেন কোটিয়ালা ভাই, ঠিক আছে।
আচ্ছা, কোটিওয়ালা। ওকে,
তারপর আমি আপনার দেখাবো কিছু হলো কোটি সিস্টেম গেঞ্জি প্যান্ট দিয়ে, এই মালগুলো বর্তমান সুপার টুপার হিট কিন্তু এই মালগুলো ভাই, ঠিক আছে ভাইয়া।
অবশ্যই কোটি সিস্টেম কিন্তু গেঞ্জিওয়ালা, তাই তো ভাই?
এগুলো কোটিগুলো কিন্তু চাইলে এগুলো খুলে, এগুলো কিন্তু এগুলো চাইলে পড়তে পারবে, বাচ্চা গরম লাগলে কিন্তু এগুলো চাইলে খুলে পড়তে পারবে, ঠিক আছে ভাইয়া,
ওকে, চাইলে গরম লাগলে কিন্তু ভিউয়ার্স কোটি আপনারা খুলেও পড়তে পারেন, তাই তো ভাই?
পড়তে পারবে। হ্যাঁ, এটা কিন্তু সেম একই সিস্টেম হবে এটাও। এই একটা মাল দেখেন মাত্র 195 টাকা পড়বে এটা, হ্যাঁ, মাত্র 190 টাকা, 200 টাকা, মাত্র 190 টাকা, 180 টাকা, মাত্র 210 টাকা, 220 টাকা, 195, 185।
আচ্ছা, ওকে,
এটা আবার টোকা দিবেন লাইট জ্বলবে, ঠিক আছে ভাই, টোকা দিবেন লাইট জ্বলবে, 190, 200।
এই যে দেখেন,
ভাই আমার থেকে কোটির ভিতরে আরো এরকম আরো বহু ডিজাইন আছে, আপনারা আমার এই মতো নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাকে মারা আরো স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে ভাই।
অবশ্যই। আমরা
তারপর আপনি কিন্তু ভাই বড় গেঞ্জি দেবো মাত্র 140 টাকা, 150 টাকা ভাই, চ্যালেঞ্জ করলাম ভাই। এগুলা একটা গেঞ্জি দিয়ে একটা পেন দিয়ে দাঁড়ান করে, এর কত ভাই?
কত ভাই?
300 টাকা না, মাত্র 140 টাকা, 150 টাকা।
ওকে,
এগুলা ভাই 140 টাকা নিয়ে এগুলা এক পিস বেচে 400 টাকা, 500 টাকা করে।
400 টাকা 500 টাকা সেল করতে পারবে ভাই।
এই যে 150 টাকা, 140 টাকা, 150 টাকা, 140 টাকা।
তো পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেন, তাই তো ভাই?
ভাই আমি তো সবসময় বলি আপনারা আমার দোকানে আসুন, আমার মার্কেটে 360টা দোকান যাচাই করার পর মনে হয় না পাটোয়ারি ভাইয়ের কাজও ভালো, কথাও ভালো, কাপড়গুলো ভালো, রেটও কম, তারপর আমার থেকে নিয়ে তার আগে নেওয়ার কোনো মানেই হয় না, ঠিক আছে ভাইয়া।
মানে অবশ্যই।
এটা হবে মাত্র 140 টাকা, 150 টাকা, এটা 140 টাকা, 150 টাকা, এটা 140 টাকা, 150 টাকা।
আচ্ছা, এই যে দেখেন,
ভাই আমার থেকে এই বড় বড় গেঞ্জিগুলোর ভিতরে আরো এরকম আরো বহুত মডেল আছে।
ওকে, অনেক অনেক মডেল।
আমি আপনাকে জাস্ট করা মাল স্যাম্পল দিলাম, আইডিয়া দিলাম যে আমার থেকে আসলে কিন্তু আপনি কম দামে এই মালগুলো পেয়ে যাবেন।
অবশ্যই
আমার থেকে যেমন দামি মাল আছে তেমন কিন্তু কম দামি মাল আমার থেকে আছে। আমাদের কিন্তু বর্তমান নতুন দাম পাল্লা আমার থেকে আছে, এগুলো আপনি এগুলো দেখাচ্ছি আপনাকে আমি, ঠিক আছে ভাইয়া।
অবশ্যই। আচ্ছা, রামপার মালও আছে। হ্যাঁ ভাই,
তারপর আপনি কিন্তু কলালা গেঞ্জি আমাদের দেখাবো, রামপাল কিন্তু দেখাবো একটু পরে, আমার দেখাচ্ছি রামপালগুলো আপনাকে, ঠিক আছে ভাইয়া।
অবশ্যই, মানে আমরা সিস্টেম বাই সিস্টেম কিন্তু দেখাচ্ছি।
তারপর দেখাবো কলাহালাই গেঞ্জিগুলো, খুবই চমৎকার মাল কলাহালাই গেঞ্জিগুলো। তারপর দেখবো এই মালগুলো লিস্ট কাটলো কলাহালাই গেঞ্জিগুলো।
আচ্ছা,
তারপর এই মালগুলো দেখেন গেঞ্জি সেট।
ওকে,
তবে এগুলো কিন্তু রেট হাতের নাগাল আছে 180, 190, 200, 150, 60। আপনি আমার ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে রেট এবং প্রাইস দুটো কিনে মাল বলে দেবো আপনাকে, ঠিক আছে ভাইয়া।
অবশ্যই। এই যে দেখেন,
একটা মাল দেখেন, এই যে একটা মাল, আমার থেকে কলার ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই। তারপরে দেখবেন মেয়েদের মাল দেখবেন, মেয়েদের স্কার্ট।
ওকে, মেয়েদের দেখেন স্কার্টও পেয়ে যাবেন।
আমার থেকে কিন্তু মেয়েদের কিন্তু স্কার্ট, এগুলোর দাম জানেন কত ভাই?
কত ভাই?
এগুলো হলো বলতেছি আপনাকে, এটা এগুলো হলো সাথে কিন্তু চায়না একটা গেঞ্জি পেয়ে যাবেন, স্টোনে কাজ করা, স্ক্রিন আমরা কিন্তু গ্যারান্টি স্ক্রিন, এগুলো কিন্তু স্ক্রিন গ্যারান্টি, সাথে কিন্তু একটা স্কার্ট পেয়ে যাবেন।
ওকে, চায়না গেঞ্জি অবশ্যই স্টোনে কাজ করা থাকবে। ওকে, স্কার্টও পেয়ে যাবে কিন্তু ভিউয়ার্স আপনারা।
হ্যাঁ, এই দুইটা মিলে দাম মাত্র 155 টাকা,
ওকে, দুইটা মিলাই ভিউয়ার্স দাম থাকছে মাত্র 155 টাকা।
মানে আমার এই হ্যাঙ্কারটার দাম মাত্র 155 টাকা।
ওকে, এই যে দেখেন।
এটা বেচবো নিয়ে এক পিস 500 টাকা, 500 টাকা দাম হলো মাত্র কত?
ওকে, এক পিস 500 টাকা, 100।
155 টাকা। ঠিক আছে, 170 180, 170 180, 190 200, 170 180, 190 200, 160 170, 155 165, 170 180, 155 165, 155 165, 170 180।
ওকে, 3 গুণ লাভের ব্যবসা কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, ওকে, 200। আচ্ছা, 65।
ভাই আমার থেকে 155 100 এর ভিতরে আমার তো আরো হাজার হাজার মডেল আছে ভাই। আমি আপনাকে কয়টা মাল স্যাম্পল দিলাম, আইডিয়া দিলাম যে আপনার আমার আসলে কি কি মাল পেয়ে যাবেন ভাই।
অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, 155 165, 170 180।
ওকে
ঠিক আছে ভাইয়া, তারপর আমি কিন্তু জিন্স দেখাবো, জিন্স স্কার্ট, খুবই চমৎকার মাল জিন্স স্কার্ট দেখাবো।
ওকে, জিন্স স্কার্টও কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যান ভাইদের সব থেকে।
ঠিক আছে, জাস্ট আমি আপনাকে রামপার দেখাই দিই, রামপারগুলো দেখাই দিই আপনাকে।
দেখেন,
ঠিক আছে ভাইয়া,
আচ্ছা, রামপার গুলো দেখাই দিন ভিউয়ার্সদেরকে।
এই যে রামপার দেখছেন, আবার দেখছেন কি চমৎকার মাল নিয়ে আসছে এগুলো ভাই।
ওকে ওকে,
বাচ্চারা গায়ে দিলে চিনবো না এটা কার বাচ্চা ভাই। ঠিক আছে, এমন সুন্দর মাল নিয়ে এসছে এবছর ভাই।
অবশ্যই। ওকে, দেখেন কি চমৎকার রামপার।
একটা মাল পরলে বাবুরে চিনবো না বাবুটা কার বাবু, এমন আনকমন মাল নিয়ে এসছে আমি এবছর ভাই।
অবশ্যই, মানে পড়লে বাবুকে চেনা মুশকিল।
ঠিক আছে, মুশকিল হয়ে যাবে।
এই দেখেন কি চমৎকার।
দেখছেন কি চমৎকার মাল নিয়ে এসছে। একটা আমার রামপার দেখেন, রামপার সেট, এই একটা রামপার দেখছেন, রেট কিন্তু হাতের নাগালে আছে।
ওকে, রামপার দেখেন,
আপনি আমার এই মতো নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, রেট বলে দেবো আমরা। ঠিক আছে ভাইয়া, তারপর জিন্স রামপার পেয়ে যাবেন, জিন্স খুব চমৎকার জিন্স রামপার নিয়ে আসছে আমি এবছর ভাই।
বলে দেবো, তাই তো ভাই? এই যে দেখেন,
ঠিক আছে, তারপরে এই একটা রামপার দেখেন, মাত্র 300 টাকা, 320 টাকা রামপার দিচ্ছি, মাত্র 300 টাকা, 320 টাকা রামপার ভাই।
ওকে, জিন্স রামপার। আচ্ছা,
আমার থেকে রামপারের ভিতরে আরো প্রচুর মডেল আছে, আপনি আমার এই মতো নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাকে আরো স্যাম্পল দেখানোর চেষ্টা আমরা চেষ্টা করবো। ঠিক আছে ভাইয়া, তারপর দেখাবো লেডিস স্কার্ট, দেখবেন খুবই চমৎকার স্কার্ট।
চেষ্টা করবো ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই কোটিগুলো কিন্তু চাইলে কোটিগুলো খুলে খুলে কিন্তু পড়তে পারবে।
ওকে, লেডিস। আচ্ছা,
বাচ্চা যদি গরম লাগে কোটিগুলো কিন্তু চাইলে আসটা কি করবে, খুলে পড়তে পারবে। ঠিক আছে,
খুলেও পড়তে পারে, কিন্তু আবার স্টোনও বসানো আছে, স্টোনগুলো কিন্তু 100% guarantee
আমাদের stone 100% guarantee, jeans wash, high wash করা জিন্স কাপড় দিয়ে আমরা কিন্তু এই মালগুলো তৈরি করি।
তৈরি করে। অবশ্যই
আমরা কিন্তু কোনো লোকাল কাপড় দিয়ে মাল তৈরি করি না। ঠিক আছে ভাইয়া, এটা কোটি ছাড়া কিন্তু এটা স্কার্ট, এটা কিন্তু কোটি সিস্টেম, কোটি চাইলে এটা খুলে পড়তে পারবে।
অবশ্যই, এই যে দেখেন। আচ্ছা,
এটা কোটিওয়ালা, কোটি চাইলে কিন্তু কোটি খুলে পড়তে পারবে।
খুলেও পড়তে পারবে।
এটা কোটি সিস্টেম, রেট কিন্তু হাতের নাগালে আছে। আমার এই মতো নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। আর সব থেকে ভালো হয় আপনি আমার দোকানে আসুন, আর আসেন পাটোয়ারি ভাইয়ের দোকানটা আপনারা দেখুন, পাটোয়ারি ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা দেখুন, তারপরে মন চাইলে আপনারা নেবেন, না মন চাইলে আপনার চা খেয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই
ঠিক আছে ভাইয়া,
অবশ্যই ভিউয়ার্স, আপনারা মার্কেটে এসে পুরো দোকান যাচাই বাছাই করে তারপর কিন্তু ভাই সব থেকে মালগুলো নেবেন। পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে সমস্ত ধরনের কোয়ালিটি মালগুলো পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই। হ্যাঁ, তারপর আপনাদের কিছু নাইরা মাল দেখাবো, বর্তমান যুগের বর্তমান যে মালগুলো খুবই রানিং মাল, রায়না মালগুলো
ওকে ওকে, বর্তমান সময় কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার এবং খুবই হিট মাল।
খুবই চমৎকার। এবং তিনটা কালার পেয়ে যাবেন, অ্যাভেলেবল বাচ্চাদের সাইজ পেয়ে যাবেন। ঠিক আছে, অ্যাভেলেবল বাচ্চাদের সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা,
একটা সাদা মালটা খুবই রানিং মাল,
ওকে, এবং কালারও পেয়ে যাবে। ওকে, দেখেন হোয়াইটের মধ্যে খুবই চমৎকার কি।
খুবই চমৎকার এটা কিন্তু মালটা। তারপরে একটা মাল দেখেন নাইরা মাল, খুবই সুন্দর একটা মাল, আনকমন।
তবে এই যে একটা মাল দেখেন, নায়রা মাল, খুবই চমৎকার একটা মাল ভাই। আমার থেকে নায়রা মাল ভাই আরো এরকম হাজার হাজার মডেল আছে ভাই, ঠিক আছে?
ওকে, হাজার হাজার মডেল।
আপনাকে আমি জাস্ট আইডিয়া দিলাম যে আইডিয়া যে আমার কাস্টমাররা আমার কাছে আসলে কি কি মাল পাবেন আপনারা, জাস্ট আইডিয়া দিলাম আপনাকে, আইডিয়া।
অবশ্যই। ওকে,
তারপর আপনাকে দেখাবো ভাই, তারপর বলতে বলতে এরকম তারা বলছেন বলা কখন দেখাবো বলেন ভাই।
অবশ্যই, মানে কি পরিমাণ কিন্তু ভাই সবে কালেকশন, সরাসরি দোকানে আছেন তাহলে বুঝতে পারবেন।
আমি আপনাকে বলছি আপনি আমার দোকানটা ঘুরে দেখেন ভাই, আমি মিথ্যা কথা বলছি কিনা আপনি একটু ঘুরে দেখেন আমার দোকানে কি পরিমাণ মাল, ঠিক আছে ভাইয়া?
অবশ্যই অনেক অনেক কিন্তু কালেকশন।
আমার থেকে এরকম জিরো মালের শয়ে শয়ে মডেল আছে ভাই, ঠিক আছে ভাইয়া? শয়ে শয়ে মডেল জিরো মালের মডেল আছে।
ওকে, জিরো মালের অনেক মডেল পেয়ে যাবেন
আমি তারপর আপনাকে দিচ্ছি মাত্র 95 টাকা ফতুয়া দিব, গরমের আরাম ফতুয়া দিব, মাত্র কত বলছি? 95 টাকা।
95।
দেখাচ্ছে একটু লাইন থাকে, দেখাচ্ছে।
ওকে, গরমের আরাম কিন্তু ভিউয়ার্স ফতুয়া পেয়ে যাবেন আপনারা মাত্র
এই যে এই মালগুলা অরিজিনাল, এগুলা লিলেন কাপড়ে, কত বলছি?
95 টাকা। এই যে দেখেন কত ভাই?
মাত্র 95 টাকা। সবাই লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন, কত বলছি? মাত্র 95 টাকা।
ওকে, ফতুয়াগুলো কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স আপনারা মাত্র 95 টাকা।
95 টাকা কিন্তু আমি কিন্তু অনেকগুলো ফতুয়া আজকে আপনাকে দেখাবো, মাত্র 95 টাকা দিচ্ছি এগুলো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, ফতুয়াগুলো দেখেন তো ভাই, এই যে দেখেন।
ফতুয়াগুলো তাহলে ফতুয়াগুলো দেখাচ্ছি আপনাকে আগে আমি। এই একটা দেখেন মাত্র 95 টাকা, এটা মাত্র 95 টাকা, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 95 টাকা। আচ্ছা,
এটা মাত্র 110 টাকা, 120 টাকা, মাত্র 95 টাকা, 100 টাকা, 95 টাকা, 100 টাকা, 95 টাকা, 100 টাকা, 95 টাকা, 100 টাকা, 160 টাকা, 170 টাকা, 95 টাকা, 100 টাকা, 110 টাকা, 120 টাকা লিলেন কাপড়, 130 টাকা, 140 টাকা, 120 টাকা, 130 টাকা, 130 টাকা, 40 টাকা, 120 টাকা, 130 টাকা, 120 টাকা, 30 টাকা, 120 টাকা, 30 টাকা।
100 টাকা। আচ্ছা,
ভাই আমার থেকে এরকম ফতু আরো শয়ে শয়ে মডেল আছে।
ওকে, ফতুয়ার কিন্তু ভিউয়ার্স আপনারা আরো অনেক অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবেন ভাইদের সাথে থেকে।
তারপর দেখাবো লেডিস মাল দেখাবো, খুবই সুপার টুপার লেডিস মাল কিন্তু দেখছেন, জিরো মাল 110 টাকার ভিতরে, 120 টাকার ভিতরে চায়না ওয়াশ লিলেন সুতি সব দেওয়া আপনি কিন্তু, ঠিক আছে ভাইয়া?
এই যে ওকে, খুবই চমৎকার। ওকে, সবই কিন্তু দেখাবো একদম কম প্রাইসে, তাই তো ভাই? এই যে দেখেন বাচ্চাদের।
এই যে 130 টাকা, 40 টাকা, 120 টাকা, 30 টাকা, 120 টাকা, 30 টাকা, 100 জানেন কতটা ভাই?
ওকে, কত ভাই?
130 টাকা কোনা কাটা মাল, চ্যালেঞ্জ করলাম লিলেন কাপড়ে 130 টাকা, 130 টাকা, 120 টাকা, 30 টাকা, 140 টাকা, 50 টাকা, 150 টাকা, 60 টাকা, 110 টাকা, 20 টাকা, 120 টাকা, 30 টাকা, 155, 165, 155, 165, 110, 120, 160, 170, 170, 180, 150, 160, 110 টাকা, 20 টাকা।
ওকে, কোনাকাটা মাল 130 টাকা। আচ্ছা,
ভাই কত বলুন কোন ভাই? এর থেকে আরো হাজার হাজার মডেল আমি রাখছি ভাই আমার কাস্টমারের জন্য।
অবশ্যই, মানে
আপনারা আমার শপে আসুন, দেখুন, তারপরে বুঝবেন আমার ভাই আমার দোকানে কি কি মাল আইটেম করছি ভাই। এই যে লেডিস মাল, আরো লেডিস মাল আছে ভাই, একটি ভিডিও সব দেখানো সম্ভব হয় না ভাই।
কি কি মাল পেয়ে যাবেন। এই যে দেখেন লেডিস মাল, অবশ্যই আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি।
আমি সবসময় বলি আপনারা আমার দোকানে একবার হলে আসুন ভাই, দেখুন আমার দোকানে কি কি পরিমাণে মাল বাইর করছি ভাই।
ওকে,
আমি আপনাকে আর মাল দেখাতে পারছি না ভাই, বুঝছেন ভাই? আমার থেকে এরকম ভাই সুতি মালের প্রচুর মডেল আছে ভাই, আপনি আমার দোকানে আসুন, দেখুন, তাহলে বুঝবেন আমার দোকানে আরো কি কি মনে পড়া মাল আমি করছি ভাই, ঠিক আছে ভাইয়া?
অবশ্যই। ওকে, কি কি কোয়ালিটি ফুল মাল পেয়ে যান আপনারা, তাই তো ভাই?
তারপরে এরকম শার্ট, আমাদের এরকম শার্ট আর হাজার হাজার মডেল শার্ট, টোকা দিবেন লাইট জ্বলবে, ঠিক আছে ভাইয়া, এগুলো টোকা দিবেন লাইট জ্বলবে।
ওকে, শার্টের মডেলও পেয়ে যাবেন। আচ্ছা, টোকা দিলে লাইট যাবে।
আমার থেকে এরকমের ভিতরে আরো হাজার হাজার মডেল, টোকা দিবেন লাইট জ্বলবে, টোকা দিবেন লাইট জ্বলবে।
ওকে,
একটা বাচ্চা দেখলে মালটা নিবেই নিবে, এটা আকর্ষণীয় মাল, মালটা নিবেই নিবে।
অবশ্যই, মানে বাচ্চাদের খুবই ফেভারিট একটি জামা দেখেন, মাত্র 215 টাকা।
দাম মাত্র 215 টাকা।
আবার জিন্স প্যান্ট।
হাই ওয়াশ করা প্যান্ট দিয়ে 100% ওয়াশ জেন্টস প্যান্ট দিয়ে মাত্র 215 টাকা। ভাই আমার থেকে এরকম আরো বহুত মডেল আছে, আপনারা আমার সকালে শপে আসলে বুঝবেন আমাদের আপনি কি কি মাল আমাদের দোকানে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাইয়া।
অবশ্যই। ওকে ভিউয়ার্স, দেখেন বাচ্চাদের খুবই চমৎকার একটি দোকানের সন্ধান কিন্তু আপনাদেরকে দিলাম। যারা রেডিমেড পোশাক নেন, যারা বিজনেস করতে চায়, তারা কিন্তু ভাইদের সব থেকে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা সমস্ত ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন, তাই তো ভাই?
হাতে বড় মাল দাও, মাল দাও, রামপদ মাতলো ভাই আমার থেকে আরো এরকম বহুত কালেকশন আছে ভাই, ঠিক আছে।
ভাই আর কোনো কালেকশন আছে ভাই?
আপনি আমার দোকানে দেখেন দোকানে কি কি পরিমাণ আমার আইটেম করছি ভাই। যে আমার থেকে রামপার থেকে শুরু করে গেঞ্জি সেট, শার্ট সেট, লেডিস মাল, নাড়া মাল, গেঞ্জি সেট, তারপরে এরকম বান্ডিলে বান্ডিলে হাজার হাজার মডেলের মাল আপনার দোকান দেখেন কি পরিমাণ মাল আইটেম করছে ভাই, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, মানে একটা দোকানে রেডিমেড পোশাকের যত ধরনের কালেকশন লাগে সবই কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবে।
হ্যাঁ আমি সবসময় বলি আপনারা একবার হলে আমার শপে আসুন। আমার মার্কেটে 360টা দোকান আছে, আসার পর আপনার মনে হয় না পাটোয়ার বাইরে মালের কাপড়গুলো ভালো, রেট কম, ভাই কথা কাজে মিল আছে, তারপর যদি মনে হয় আপনারা নেবেন, না মনে হয় আপনারা চা খেয়ে আপনারা চলে যাবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই। আর ভাইরা কিন্তু বাংলা 64 জেলায় কিন্তু ভিউয়ার্স আপনাদের এই পণ্যগুলো পাঠিয়ে দেবে, তাই তো ভাই?
হ্যাঁ আমাদের আপনি ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমেল নাম্বার থাকবে, আপনারা আমাদেরকে ফোন দিবেন, মাত্র আপনি আমাকে 1000 টাকা দিবেন, আপনার ঠিকানা আমরা মাল দিয়ে দেবো 50,000 টাকা, ঠিক আছে ভাইয়া, কন্ডিশনের মাধ্যমে।
ওকে, অবশ্যই রিস্ক মুক্ত কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের সব থেকে কেনাকাটা করতে পারবেন।
আপনি হাতে মাল পেয়ে আপনি আমাকে টাকা দিবেন, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে ভাই।
ওকে ভাই, সর্বশেষ লোকেশনটা বলে দিন আপনাদের।
ভাই আমার দোকান নাম আরো ভাই, আমার দোকান নাম হলো পাটোয়ারি হুশিয়ারি। আমার দোকান নাম Patwari Hushiari, Dhaka Sadarghat, ladies park market, ladies park market 2 নম্বর গল্লি, 187 নম্বর দোকান এবং 188 নম্বর দোকান আমাদের।
ওকে ভাই, ভালো থাকেন ভাই।